আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা আমার টেলিগ্রামে যুক্ত নয় তারা আমার টেলিগ্রামে যুক্ত হয়ে নেবেন। এখানে কিন্তু প্রতিদিন আমি নতুন নতুন সাইট, অনেক সময় ভিডিও করা হয় না, এখানে দিয়ে রাখি, পরে আমি ফ্রি হলে সাইটগুলো নিয়ে ভিডিও বানাই। আর এখানে পেমেন্ট প্রুফগুলো শেয়ার করি, যেই সাইটগুলো স্ক্যাম করছে ওগুলো নিয়েও একটা পোস্ট দিয়ে দেই, তো সবাই সতর্ক হতে পারে। তো এখানে যুক্ত হয়ে নেবেন, এটার লিঙ্ক কিন্তু আমার কমেন্টে দেওয়া থাকবে। তো এখন আমি যে সাইটটার কথা বলবো, ফার্স্টে আমি হামস্টারের কথা বলবো। তিনটা সাইট আসছে, তিনটা নিয়ে আমি আলাদা আলাদা করে ভিডিও বানাবো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো হামস্টার নিয়ে কথা বলা যাক। হামস্টার কিন্তু এমনি যারা আপনারা আগে মাইনিংয়ে কাজ করতেন তারা কিন্তু হামস্টার সম্পর্কে জানেন। এটা একটা ভালো একটা প্রজেক্ট ছিল যারা মাইনিংয়ে কাজ করতেন। তো ওদের এরকম একটা ইনভেস্টমেন্ট সাইট নিয়ে আসছে। তো এটা লিঙ্কটা হচ্ছে কমেন্টে পাবেন, ওইখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে নাম্বার দিবেন, দুইবার পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার দিলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলার পরে অন্যগুলো সাইটের মতন এখানে কোনো বোনাস দেওয়া হচ্ছে না। তো বোনাসটা না দেওয়া বেটার, কারণ ওগুলো যেগুলো সাইট বোনাস দেয় ওগুলো সাইট কিন্তু বেশি দিন থাকে না। দেখা যায় এগুলো অ্যাজ ইউজুয়াল ওরা একই কোম্পানির মালিকরা কয়েকদিন পর পর নতুন নতুন সাইট আনে। তো এটা দেখা যাক। এখানে কিন্তু সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে 500 টাকা। 500 টাকা যদি আপনি ডিপোজিট করেন, আপনি প্রতিদিন 60 টাকা করে পাবেন। যে সাইটগুলো কম টাকা দেয়, মানে আস্তে আস্তে লাভটা উঠে, ওগুলো কিন্তু লং লাস্টিং বেশি করে। তো আপনার টাকা আসল টাকা 5, 8, 9 দিনের মধ্যে উঠে যাবে। 500 টাকা উঠার পরে এটা থাকবে 150 দিন, তারপর থেকে আপনি হচ্ছে প্রফিটে থাকবেন। তারপর এখানে আছে 1000 টাকা, 140 টাকা করে পাবেন। যদি এখানে মিনিমাম উইথড্র হচ্ছে 200 টাকা করে, তো আমি বলবো এমন রাউন্ড ফিগারের একটা প্যাকেজ নেবেন যেন প্রতিদিনের টাকাটা প্রতিদিন হচ্ছে উইথড্র করে নিতে পারেন। যেমন যদি আপনি 3000 টাকার প্যাকেজটা নেন, 450 টাকা প্রতিদিনের টাকা কিন্তু আপনি প্রতিদিন উইথড্র করে নিতে পারছেন। আর এই সাইটটা কিন্তু আজকে নতুন আসছে। তো আমি যদি এখান থেকে দেখাই, 450 করে দিলে আপনার 6 দিনে কিন্তু আসল টাকাটা উঠে যাবে। এখানে যদি প্রথমে VIP 1 দেখেন, VIP 1-এ এই তিনটা প্যাকেজ পাবেন, 500, 1000, 3000। তারপর যদি VIP 2-তে যাওয়া যাক, এখানে হচ্ছে 6000, 12,000, 25,000। এত ইনভেস্ট করার দরকার নেই, এগুলো অনেক বেশি হয়ে যায়। আর এটা 50,000, এগুলো আমি সাজেস্ট করবো না, এগুলো এত বড় বড় অনলাইনে ইনভেস্ট করার। হাইয়েস্ট আপনারা 3000 কিনতে পারেন, 3000 কিংবা হচ্ছে 5000টা, 6000, এগুলো আমি এত বেশি ইনভেস্ট করতে সাজেস্ট করবো না। আপনার যদি ভালো মনে হয় তারা আপনারা করতে পারেন। তো কোনো প্যাকেজ কেনার পরে আপনি ওটা দেখতে পারবেন, এখানে আয় আসলে এখান থেকে আপনি প্যাকেজটা দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে রিচার্জ করবেন কিভাবে, রিচার্জে গেলেন। আরেকটা বিষয় বলে নিই, যে প্যাকেজটা কিনতে চাবেন, যদি বললেন 3000 টাকার প্যাকেজ কিনবেন, তাহলে অবশ্যই 3000-এ ক্লিক করবেন। করার পর এখান থেকে চ্যালেঞ্জ সিলেক্ট করে নেবেন, চ্যালেঞ্জ একটাই আছে। এখানে কিন্তু তারা বলে দিয়েছে অনুগ্রহ করে রিচার্জের পরিমাণের দিকে মনোযোগ দিবেন। মানে আপনারা যদি অনেক সময় হয় কি কম ডিপোজিট করে ফেলেন, তো এই সময় হচ্ছে অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয় না, আপনাদেরই ঝামেলা হয়। এখনও রিচার্জে ক্লিক করবেন।
করার পরে এখান থেকে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। করার পরে একটা বিষয় বলে দিই, যখন উপরে দেখবেন যে কোনো কিছু বলা নাই, তখন আপনার চাইলে ক্যাশ আউট কিংবা সেন্ড মানি যে কোনো একটা করতে পারেন। অনেক সময় ওখানে ক্যাশ আউট এরকম থাকলে ম্যাক্সিমাম টাইপে আপনার টাইমে আপনারা সেন্ড মানি করে দেন, সেন্ড মানি করলেও হয়ে যায় যখন তারা কোনো দিক নির্দেশনা দেয় না। কিন্তু অনেক সময় উপরে বলে দেয় ক্যাশ আউট করতে হবে, তখন কিন্তু অবশ্যই ক্যাশ আউট করে দিবেন, না হলে কিন্তু টাকা অ্যাড হয় না। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। আমার সময় কিন্তু এখন কোনো কিছু দেখাইলো না, আপনাদের সময় যা দেখবে দেখাবে ওখান থেকে একটু পড়ে নেবেন কষ্ট করে। তো এখানে সাইনিং বোনাস আছে 10 টাকা করে, এই যে আমার অ্যাকাউন্টে 10 টাকা অ্যাড হয়ে গেল। প্রতিদিন এখান থেকে 10 টাকা করে পাবেন। অনলাইন সেবাতে গেলে তাদের টেলিগ্রামে যুক্ত হওয়া যাবে, গ্রুপ আছে তাদের টেলিগ্রামে গ্রুপে, অফিসিয়াল গ্রুপে যুক্ত হয়ে নিলাম। এখানে কিন্তু তারা অলরেডি সবাই যুক্ত হয়ে নিছে, এখান থেকে যুক্ত হয়ে নেবেন। তো আরেকটা বিষয়, এখান থেকে এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার টোটাল ব্যালেন্সে কত টাকা আছে। যখন আপনি কোনো প্যাকেজ কিনবেন, এখান থেকে প্যাকেজ কিনবেন, তখন হয়তো এখানে ক্লিক করে করে আপনি প্রত্যেকবার হচ্ছে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় টাকাটা কালেক্ট করে নিতে পারবেন। যারা ফ্রেন্ডদেরকে রেফার করতে চান তারা এখান থেকে কপি করে ফ্রেন্ডদেরকে রেফার করতে পারবেন। এখানে আমারে গেলে এখান থেকে অনেকগুলো বিষয় দেখতে পারবেন। টিম টাস্ক আছে, এখান থেকে যারা টিম নিয়ে কাজ করবেন টিম নিয়ে কাজ করতে পারেন। তারপরে আবার হচ্ছে ট্রেজারির এখানে তাদের টেলিগ্রামে হচ্ছে তারা কোড দিয়ে দিতে পারে, ওইখান থেকে আপনারা কোডটা নিয়ে দিবেন। তারপরে এখানে হচ্ছে ব্যাংক কার্ড, ব্যাংক কার্ডটা সিলেক্ট, ব্যাংক কার্ডের মধ্যে আপনারা আপনাদের বিকাশ নগদের যেভাবে সব সাইটের মধ্যে বিকাশ নগদ নাম্বার এগুলো সাজেস্ট করেন ওগুলো করে দিবেন। করার পরে এখান থেকে আপনারা যখন উত্তোলন করবেন ওটা কিন্তু ভালো মতন করবেন, কারণ ওটা ভুল হলে কিন্তু টাকাটা আসবে না। উত্তোলনে গেলে এখানে উত্তোলনের পরিমাণ আর এখনই উত্তোলন করুন দিয়ে দিবেন। এখানে কিন্তু তারা বলে দিচ্ছে উত্তোলনের সময় সকাল 10টা থেকে 18, 18 মানে হচ্ছে 6টা, সন্ধ্যা 6টা, 10টা থেকে 6টা পর্যন্ত উত্তোলন করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই 10 পোস্টের গণিতিক হতে হবে। এই বিষয়টা হয়তো আপনারা এতক্ষণে বুঝে গেছেন, যদি না বুঝেন তাও আমি বুঝাই দিচ্ছি। আপনারা হচ্ছে যদি কিচ্ছু না বুঝেন ক্যালকুলেটরে যাবেন, যে অ্যামাউন্টটা আছে যদি ভাবেন আপনাদের এটা আছে তখন আপনি 10 দিয়ে ভাগ দিবেন। যখন দশমিক টাইপের কিছু আসবে না তখন আপনি এই অ্যামাউন্টটা উইথড্র দিতে পারবেন, 250 টাকা উইথড্র দিতে পারবেন। যদি আপনাদের এখানে এরকম থাকে যেখানে দশমিক চলে আসতেছে তখন আপনারা এই 2 টাকা না নিয়ে শুধু 250 টাকা উইথড্র দিয়ে দিবেন। আর একদমই না বুঝলে আমাকে টেলিগ্রামে মেসেজ দিয়ে আমি বুঝিয়ে দিব যে কত টাকা উত্তোলন করতে হবে, কিংবা তাদের গ্রুপে জিজ্ঞেস করলে হবে যে আমি এখান থেকে কত টাকা উত্তোলন করতে পারি। এখানে ডাউনলোড অ্যাপ আছে, আমি যেহেতু টেলিগ্রাম থেকে ঢুকছি, আপনারা এখানে ডাউনলোড অ্যাপ করলে কিন্তু আপনাদের অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল বিষয়, আপনারা চাইলে কাজ করতে পারেন, সাইটটা লং লাস্টিং হবে। আজকে থেকে কাজ শুরু করে দেন, আশা করা যায় সাইটটা ভালো হবে। যেহেতু এতে প্রিমিয়াম কোয়ালিটি, অন্য সাইটগুলো দেখবেন যে একদম কয়েকদিনের জন্য আসে, নর্মাল টাইপের থাকে, ওইটার মধ্যেও যারা প্রথম থেকে কাজ করে ওগুলোর থেকেও কিন্তু ভালো পরিমাণ প্রফিট করতে পারে। তো আমি সাজেস্ট করবো আজকে থেকে কাজ শুরু করে দেন, তাহলে ইনশাল্লাহ আপনারা প্রত্যেকজনই প্রফিটে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আমি পরবর্তীতে আরও যে দুটো ইয়া আসছে ওগুলোও কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো। আপনারা সবাই হচ্ছে আমার চ্যানেলটা আর টেলিগ্রামটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।